আমাদের গায়ে লাগছে, আমাদের চাকরি হারা আমরা আজকে হয়ে গেছি। আজকে আমরা চাকরি হারা। আজকে আমাদের কি করতে হবে? আউটসোর্সিং এ কাজ করতে হবে। আমাদের এই পরীক্ষাটা অসহায়, আমরা লিখিত পরীক্ষা দিচ্ছি, প্র্যাকটিক্যাল পরীক্ষা দিচ্ছি, ভাইবা পরীক্ষা দিচ্ছি, এমন তৃণমূল পর্যায়ে কাজ করি নারীদেরকে নিয়ে। এটা কি আমাদের খুব অপরাধ? এটা কি আমাদের খুব অপরাধ? এটা যদি অপরাধ হয়ে থাকে তাহলে আমাদের দেশের ওই যে বড় ভাইরা যেন আমাদের বকে গেল, আমাদের রাস্তায় বকে গেল, আমরা নাকি খারাপ। তাহলে আমরা আসলে কি কি খারাপ? আমরা ভাষা আমরা নাকি খারাপ মহিলা?
আমাদের দুই দফা দাবি। উনি শুধু আমাদের এই যে অস্বাভাবিক বক্তব্যের কথা বলতেছে যে তোমরা তোমাদের ভিডিওগুলি দেখো, তোমরা কি বলেছো, কিন্তু এটা দেখে নাই কি উনি আমরা যে দাবি নিয়ে এসেছি এই কথাটা উনার বলতে হবে। উনি আমাদের দাবির একটা আমরা কোনো রকম তুলতে পারছি, আরেকটা নিয়ে কোনো আলোচনাই উনি করতে দেন নাই। তাহলে উনি আমাদের কি জন্য ডেকেছে? উনি ব্যানারে লিখেছে মত বিনিময় সভা, এটা তো মত বিনিময় সভা হতে পারে না। এটা আমাদেরকে একটা জনগণকে দেখানোর জন্য একটা আইওয়াশ মাত্র। উনি কিছুই করবে না। আমরা এমনও বলেছি আপনারা দরকার হলে উনি থাকবেন না বলেছেন, এই হাইস্ট 3 থেকে 4 মাস এই মন্ত্রণালয়ে আছেন, উনি এটাও বলেছেন একটা পর্যায়ে। তাহলে আমার কথা হচ্ছে যে উনি থাকবেন না, তাহলে আমাদেরকে কি এই মরণ ফাঁদে রেখে যাচ্ছেন? উনি এটাও উল্লেখ করেছেন যে 9 থেকে 1 বছর বাড়বে, 9 বছর থেকে 1 বছর বাড়ে, এরপরে আউটসোর্সিং করবে, 9 বছর কথাটা উল্লেখ করেছে। তো তাহলে কেন আমাদের এই মরণ ফাঁদে রেখে যাচ্ছে? আমাদের কাগজপত্র নিয়ে আমাদের যুক্তিতে উনি কোনো ব্যাখ্যা শুনতে চান নাই। একটা মেয়ে যারা গেছে তাদের একজনকে একটা ব্যাখ্যা উনি মানে দিতে দেন নাই, উনি উনার একতরফা কথা বলে গেছেন। তাহলে কেন আমরা কি এদেশের নাগরিক না? উনি বলতেছে যে এই সরকারকে কেন আমরা এরকম করতেছি? তাহলে এটা সংস্কার করবে না?
আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত দিবে, কারণ আমাদের উপদেষ্টার সিদ্ধান্ত দেওয়ার মতো ক্ষমতা নাই। এটা already clear, loud and clear. আমাদের উপদেষ্টার সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা নাই। আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতেছি যে উনি আমাদের বিষয় নিয়ে কোনো ডিসিশন দিন। এতগুলো মেয়ে আমরা আওয়ামী লীগ ট্যাগ নিয়ে বাড়ি ফিরে যাব না, আমরা কেউ আওয়ামী লীগের না।
সর্বশেষ কি চাচ্ছেন আপনারা?
সর্বশেষ চাচ্ছি যে ওনারা আমাদের সাথে যেটা কথা ছিল রাজস্ব নিবে সেটা নিতে হবে, সোজা কথা। আমাদের বেতন অন্যায়ভাবে কাটছে, সেই বেতন তাদেরকে ফেরাই দিতে হবে। আজকে এটা নিয়ে কোনো কথা বলারই সুযোগ হলো না।
মূল ইস্যুটা একটু ছোট করে বলতেন।
আমাদেরকে রাজস্বকরণ করা হোক এবং রাজস্বের আওতায় রাজস্বকরণ করা হবে দেখে আমাদের সাকুল্য বেতন যেটা প্রকল্পে থাকে সেটা আমাদেরকে দেয় নাই। আমরা ওই কর্তনকৃত বেতন ভাতা চাই। আমাদের এই দুই দফা দাবি নিয়ে আমরা 23 দিন ধরে এখানে লাগাতার অবস্থান কর্মসূচি করছি,
এখনো চালিয়ে যাচ্ছেন আপনারা লাগাতার অবস্থান কর্মসূচি।
আপনারা দীর্ঘ 23 দিন একটানা ওইখানে অবস্থান করছেন, আজকে হঠাৎ করে এইদিকে আসে এরকম
আজকে আমাদেরকে ডাকছে আমাদের সাথে বসার জন্য। আমাদের উপদেষ্টা মহোদয় আমাদেরকে ডেকেছে আমাদের প্রধান কার্যালয় বেলি রোডে। তো সেখানে আমরা গিয়েছি, সেখানে উনি আমাদের কোনো কথা শুনতে চায় না, আমাদের কোনো দাবি না, একতরফা উনি বলে গেছেন এবং আমাদেরকে বলছেন 9 থেকে 1 বছর বাড়ানো হবে, তারপরে দ্বিতীয় পর্যায়ে আসবে। কেন আমরা এই 30টা দিন এই 9 মাসের জন্য কষ্ট করেছি?
বসে আছি।
ওনার হাতে কিছু নাই, উনি বলছে প্রধান উপদেষ্টার কাছে। তাহলে আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে হবে না আমাদের? এটা কি অন্যায়?
এখন কি আপনারা যে এইখানে আন্দোলন করছেন, পুলিশ কি আপনাদের উপর হামলা করছে?
হ্যাঁ, হামলা তো পুলিশ করতেছে। তাহলে এটাকে লেলিয়ে দিচ্ছে আমাদের এই মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, ওনারাই লেলিয়ে দিচ্ছে আমাদেরকে।
কিন্তু আমাদের কথা কারো কানে যায় না, আমাদের কেউ আশ্বাস দেয় না। তাই আজকে আমরা রাস্তা ব্লক করতে বাধ্য হয়েছি।
যখন নিয়োগপ্রাপ্ত হন তখন কি সরকারের ইয়েতে লেখা ছিল, নিয়োগপ্রাপ্তের মধ্যে যে লেটারের মধ্যে কি লেখা ছিল আপনার যে আপনারা রাজস্ব খাতাতে যাবেন?
আমাদের ডিপিপির মধ্যে উল্লেখ করাই ছিল 5 বছর চাকরি করার ফলে এদের বয়স শেষ হয়ে যাবে, সুতরাং এদেরকে রাজস্ব স্থানান্তর করার যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এটাই তো অফিস আদেশ, আবার কি আর কত অফিস আদেশ দরকার হবে? আমরা একটা প্রেস ব্রিফ করবো, আপনারা একটু সাথে থাকুন। আমরা এখন
রাস্তা ব্লক করতে এসেছিল, পরে জনগণ অতিষ্ঠ হয়ে তাদেরকে সরিয়ে দিয়েছে।
এখন তারা বলতেছে তারা যমুনা অভিমুখে যাবে, সেই বিষয়ে আপনারা কি ভাবছেন?
আমরা কোনোভাবে এলাও করে যমুনা অভিমুখে যাওয়ার কোনো সুযোগ নেই। ওটা সেন্সিটিভ জায়গা, 144 জারি আছে, এখানে যাওয়ার আমরা যেতে দেবো না।
ধন্যবাদ।
আচ্ছা, তারা বলছেন আসলে রাস্তা আবারও অবরোধ করবেন, এই বিষয়ে আপনারা কি করবেন?
রাস্তা অবরোধ করলে সেটা আমরা যে আইনগত প্রক্রিয়া আছে সেটা আমরা অনুসরণ করব।
এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার আটক করা হয়েছে কিনা?
মানে আমরা আজকে লাস্ট ওয়ার্কিং ডে, সবাই তো বাসা অভিমুখী, সেক্ষেত্রে জনদুর্ভোগ সৃষ্টি করার কোনো সুযোগ নাই।
আস্তে আস্তে আস্তে।
জনগণের দুর্ভোগ হক এটা আমরা কখনো বরদাস্ত করব না।
আচ্ছা, এখনো পর্যন্ত কাউকে আটক করেছে কিনা আপনারা?
এখন পর্যন্ত আটক হয়নি, এবং তারা যদি আবার করে তখন আমরা সেই পদক্ষেপে চলে যাব।
ওকে, ধন্যবাদ।